হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকালে আমাদের ওই জালে এই পাখিটা বেঁধেছে, তো ছেড়েই দিলাম। তো চলো, এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আবার একটা লোক মাছ নিয়ে এসছে, তো আমি ভাবলাম ভোলা মাছটা বাবু একটু খেতে ভালোবাসে, কাটাও কম, ওই জন্য ভোলা মাছগুলো নিয়ে নিলাম। আর ওকে আমি পড়তে বসিয়ে দিয়েছি। মোটামুটি পারে, সব কিছুই পারে বলতে গেলে, কিন্তু খুব দুষ্টুমি করে। ওকে পড়ানো মানে আমার যে কতটা <laughs> মানে কি বলবো, সব থেকে বড় কাজ আমার ওকে পড়ানোটা। পড়াতে বসলে সব কিছু পারার মধ্যে দিয়েও ওর পিছনে ল্যাক ল্যাক ল্যাক, আর একবার একটা লিখে বসেই থাকবে, মানে মোটেই কথা শোনে না। তো চলো একটু পিছনে বাগানের দিকটা একটু যাই। প্রচুর ঘাস টাস হয়েছে, তার জন্য বাবা এটা পরিষ্কার করে দিচ্ছে। আর এদিকে এই জমিটায় ধান ছিল, এখন আবার জল টল দিয়ে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলই হয়তো হবে, আমি বলতে পারবো না সঠিক। তো চাষবাস করছে, এখানে আবার ধান লাগানো হবে। আর চাষ করা দেখে পাখিগুলো তো খুব মজা পাচ্ছে, যেহেতু এইখানে পোকা টোকা ওঠে, এই পাখিগুলো সেগুলোই খেতে আসে। দাঁড়াও তোমাদের আর একটা জিনিস দেখাই, অনেকটা দূরে রয়েছে, বোঝা যাচ্ছে না। এই দেখো, দেখতে পাচ্ছ তিনজন বক এসছে। আগে প্রচুর বক পড়া দেখা যেত এইসব জায়গায়, কিন্তু এখন না খুব কম, খুব কমই দেখা যায়। জল মাঠে দিলেই এই টাইমটায় প্রচুর বক টক আসতো, কিন্তু এখন আর সেরকম কিছু তেমন একটা দেখা যায় না। আসে কিন্তু কমই আসে, যেহেতু আমাদের বাড়ির চারপাশটাই শুধু জমি, তার জন্য। তো আমি বাবার বাড়ি আসলাম, একটু একটা কাজে এসেছি। এসে দেখি সিমগুলো অনেক বড় হয়ে গেছে। আমার বাবা লাগিয়েছে সিমগুলো। বাবা এমনি সবজি মবজি খুব লাগায়, মানে জায়গা একটু ফাঁকা দেখলেই ওনার মানে না লাগাতে পারলে কোনো সবজি ভালো লাগে না। তো যাই হোক, দেখো অনেকগুলো সিম হয়েছে, তাই ভাবলাম আমি ছিঁড়েই নিই। আর ছিঁড়তে না বেশ ভালোই লাগে। তো দেখো এটা রাস্তার পাশে একদম লাগিয়েছে, আর আমাদের বাড়িটা একটু অনেকটাই ভেতরে। তো চলো আমি সিমগুলো একটু তুলে নিই। অনেকগুলোই সিম হয়েছে, তাই ভাবলাম সিমগুলো তুলতে বেশ ভালোই লাগছে। বাবাকে বললে বাবা ছিঁড়ে দিত, কিন্তু বাবাও মাঠে চলে গেছে। আর আমি ভাবলাম দাঁড়িয়ে যখন রয়েছি তো আমি ছিঁড়েই নিই। আমার ছোটো পিসি আর আমি এসেছি, ছোটো পিসির একটা দরকারে। তো চলো সিমগুলো ছেঁড়া হয়ে গেছে, কত অনেকগুলো সিম হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো কিছু নিয়ে আসিনি তো, ওই জন্য আমি উন্নয় করে <laughs> রেখে দিয়েছি। তো যাই হোক, আমি মাঠের দিকে এসেছি, কারণ দেখো মাঠটা কত সুন্দর। আমার ছোটো পিসি সেই ফুলের চারা নেবে, তার জন্য যাদের কাছ থেকে নেবে তারা আবার মাঠে, তার জন্য আমি মাঠের দিকেই যাচ্ছি। তা পিসি বললো যে তুই একটু যা ডেকে নিয়ে আয়, আমি একটু তোর ঠাম্মার কাছে থাকি। তো যেহেতু পিসি আন্দামানে থাকে, বাড়িতে থাকে না, তো তার জন্য আন্দামানে ফুলের চারাগুলো নিয়ে যাবে, ওই জন্য পিসি ঠাম্মার কাছে একটু রয়েছে। তো চলো যাই হোক, মাঠটা যে কী দারুণ লাগছে তোমাদের আর কি বলবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গাছগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, আর সূর্যটা না দারুণ লাগছে। দাঁড়াও দেখাচ্ছি, ফুল গাছের পাশ দিয়ে না সূর্যটা দারুণ লাগছে। দেখো গাছের একদম উপরে উঠে গেছে। তো যাই হোক, তো চলো সামনের দিকে যাই। আর মাঠে সর্ষে ফুল সবে একটু একটু করে ফুটেছে, আর কিছু কিছু ফুল গাছে ফুল এসছে, কিছু কিছু গাছে এখনও ফুল আসেনি। এই যে দেখতে পাচ্ছ, এটাকে রক্তগান্ধা বলে, সবে হালকা ফুল ফুটেছে। ফুলগুলো না যখন ফোটে বেশ সুন্দর লাগে, গ্রামের পরিবেশটা সত্যি সুন্দর। তো যাই হোক, আমি অনেক দিন পরে মাঠে এসেছি, মনে হয় ভাদ্র মাসে একটা, হ্যাঁ ভাদ্র মাসে একবার এসেছিলাম, আর এখন আর মাঠে আসলে না মনটা সত্যি ভালো হয়ে যায়। তো চলো সামনের দিকে যেতে যেতে দেখলাম এই পটল গাছগুলো, শীতের সময় যেহেতু পটল গাছগুলো কিন্তু মোটামুটি ভালো, খারাপ না, কিন্তু এই সময়টায় পটল থাকে না বেশি একটা, শীতের সিজন তো ওই জন্য। আর এসে দেখি এই পেঁয়াজের কালিগুলো, পেঁয়াজের কালির সেন্টটা সারা মানে জমিটা একদম পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, দূর থেকে বোঝা যায় যে পেঁয়াজের কালি এখানে কোথাও আছে, মানে একটা সেন্ট বেরিয়ে আসে। তো এই দেখো একটু একটু মানে পেঁয়াজগুলো দেখা যাচ্ছে, আর কালিগুলো সে আগের মতো নেই, বৃষ্টির জন্য অনেক ক্ষতি হয়ে গেছে চাষিদের। যাই হোক, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এই ফুল গাছের কড়িগুলো কেটে দিচ্ছে, আর নাহলে গাছগুলো খারাপ হয়ে যাবে ওই জন্য। তো আমি বাড়ি ফিরে যাচ্ছি, যেতে যেতে দেখি দেখো ওলকপিতে একটু একটু করে ওলকপি এসছে, কিন্তু আমার গাছগুলো অনেকটা লেটে লাগানোর কারণে তেমন একটা এখনও হয়ে পারেনি। তাই ভাবছিলাম যে কি আমার গাছগুলো যে কবে ওলকপি হবে সেটাই কে জানে। তো যাই হোক, তো চলো যেতে যেতে তোমাদের সাথে আরেকটু শেয়ার করি চারপাশটার পরিবেশটা, কী দারুণ লাগছে। আর বেলাও প্রায় ডুবে ডুবে এসছে, কারণ বেলাটা শীতের বেলা যেহেতু, তার জন্য বেশিক্ষণ বেলাটা থাকেও না। দেখো সূর্যটাও বলছে বিদায়। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে আমি বাড়ির দিকে রওনা হই, কারণ এখান থেকে আমি একটু বাবার বাড়ি যাব, তারপরেই বাড়িতে যাব। আর সন্ধ্যাটাও তো লেগে গেছে, বাড়ি গিয়ে তো সন্ধ্যাও দিতে হবে। আর বাবুও পড়তে গেছে, ওকেও নিয়ে যেতে হবে যাওয়ার সময়। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। আর যদি কেউ আমার পেজে নতুন হয়ে থাকো তো পেজটি ফলো করে রেখো নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর কেউ যদি ইউটিউবে হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য কোনো সময়। টাটা।